আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক মুসলমানের এই কালেমাগুলা জানা এবং সে অনুযায়ী আমল করা অবশ্যই ফরজ। আমাদের প্রত্যেক মুসলমান এই কালেমাগুলো অবশ্যই মুখস্থ থাকা প্রয়োজন। আর আমরা আজকে আপনাদেরকে যারা আরবি পড়তে পারেন না তাদেরকে বাংলা উচ্চারণ কালেমা নিয়ে আসলাম। আপনি কিভাবে কালেমাগুলো উচ্চারণ করবেন সেগুলো বাংলায় নিয়ে আসলাম। আসুন তাহলে শুরু করি। কালেমায়ে তাইয়্যিবা অর্থ পবিত্র বাক্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কালেমায়ে শাহাদাত সাক্ষ্য বাক্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। কালেমায়ে তাওহীদ একত্ববাদ বাক্য। লা ইলাহা ইল্লা আনতা উহিদাল্লাহ সানি আলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূল রব্বিল আলামিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক, তোমার অদ্বিতীয় কেউ নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বিরোধের নেতা ও প্রতিপালকদের রসুল। কালিমা তামজিদ গুণ বাক্য। লা ইলাহা ইল্লা আনতাহ নূরাইয়াদিয়াল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়িন। অর্থ, তুমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি তার নূর দ্বারা যাকে ইচ্ছা হেদায়েত দান করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলগণের নেতা ও সর্বশেষ নবী। ইমানে মুজমাল সাধারণ বিশ্বাস। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি আল্লাহর প্রতি তার সমুদয় নাম ও যাবতীয় গুণাবলীর প্রতি সাথে ঈমান আনলাম এবং তার যাবতীয় আদেশ ও বিধি বিধান মেনে নিলাম। ইমানে মুফাসসাল ব্যাপক বিশ্বাস।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। অর্থ, আমি বিশ্বাস করলাম আল্লাহর উপর, তার ফেরেশতাগণের উপর, তার আসমানি কিতাবসমূহের উপর, তার রাসূলগণের উপর, পরকালের উপর এবং অদৃষ্টের ভালো মন্দের উপর যা আল্লাহ পাকের নিকট থেকে হয়ে থাকে। উল্লেখ্য যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমাগুলোর আমল বেশি বেশি করে করতে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।